আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিছি, আর আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু হচ্ছে আমার এক্সাম মাত্রই শেষ হলো, আর এখন আমি একদম চিল মুডে আছি, আর সামনে তো ঈদ। আর এখন হচ্ছে সকালে নাস্তা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমার ছোট ভাই বাইরে থেকে পরোটা আর ডাল ভাজি আনছে, তো সেটা দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা শেষ করছি। এরপরে তো আর কোনো ভিডিও করি নাই। পরে আমি ভাবলাম যে একটু বারান্দায় যাই, আর বারান্দায় গিয়ে দেখি যে রাস্তার মধ্যে অনেক গরু যাচ্ছে, তো এটার একটু ভিডিও করলাম আপনাদের সাথে। আজকে হচ্ছে আমাদের গরু কেনা হবে, তো আমার ছোট ভাই, আমার চাচু সবাই হচ্ছে গরু কিনতে গেছে, তো সেটার কি কিনেছে সেটা হচ্ছে আমি পরে শেয়ার করব আর কি। তো এখানে তো আমি গরু ভিডিও করছিলাম, আমি এখানে গরু ভিডিও করছিলাম, সাথে আমি আমার আপুর সাথে ভিডিও কলেও কথা বলছিলাম, তো দুইটা কাজ একসাথে করতেছিলাম আর কি। তো এই তো, আর যেহেতু কোরবানি ঈদ, আর এসব দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি তো আমার আম্মুকে অনেক বেশি জোর করতেছিলাম যে আম্মু চলো একটু হাটে যাই, আমাকে একটু হাটে নিয়ে যাও, কারণ কি প্রত্যেকবার আমি আমার আপুর সাথে হাটে যাই, আর হাটে না গেলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা আম্মু হচ্ছে আজকে পোলাও রান্না করছে আর হচ্ছে চিকেন রান্না করছে, সেটা দিয়ে হচ্ছে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি। লাঞ্চ করে এখন হচ্ছে বের হচ্ছি, একটু বাইরে যাব, মিনা বাজার যাব, আরও অনেক জায়গা যেতে হবে। আমাদের হচ্ছে কিছু টুকটাক বাজার করা লাগবে আর কি ঈদ উপলক্ষে। তো এসে হচ্ছে দেখি এখানে আরেকটা গরু দেখতে পাইছি, এটা হচ্ছে একটু কেমন জানি করতেছিল, তা আমি ভাবছিলাম যে এটা একটা নিশ্চয়ই পালাবে বা কিছু একটা, সেজন্য ভিডিও করা। তো যাই হোক, মিনা বাজার আসছে, আর মিনা বাজার তো অনেক বেশি অফার দিচ্ছিল সব কিছুর উপর। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া এগুলো দেখতেছিলাম, তো ওগুলো নিচ্ছিলাম। তো কি কি শপিং করতেছি না করতেছি সব কিছু আজকে ব্লগে আপনার সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি দেখতেছিলাম আর কি, এখানে সব মশলা এক প্যাকেটে ছিল, তো সেগুলো দেখলাম।
বাজারে এক নতুন আইসক্রিম বের হয়েছে, আইসক্রিম ললি। এর এটা এর আগে হচ্ছে আমি ইগলোরটা খেয়েছিলাম, ওটা অনেক মজা, বাট এটা অনেক বেশি মজা। তো যাই হোক, বাসায় আসছি আর এসে হচ্ছে সব বাজারগুলো হচ্ছে বের করেছি। সাথে হচ্ছে আমি বিয়ের ডালা কিনেছি। তো বিয়ের ডালা কেন কিনছি সেটার ভিডিও কালকের ব্লগে আপনারা দেখতে পারবেন যে কি উপলক্ষে আমি বিয়ের ডালাটা কিনেছি। এখানে হচ্ছে আমি রুম স্প্রে, তারপর হচ্ছে মশলা, তারপর পোলাও চাল, তারপরে আরও অনেক কিছুই কেনা হয়েছে, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া। তো যা যা লাগে ঈদের জন্য সব কিছু এখানে কেনা হয়েছে। যাই হোক, এরপরে আমি আমার জন্য কিনেছি চকলেট, যেটা আমি সবসময় কিনি। দেখা যায় যে অনেক সময় দেখাই, অনেক সময় দেখাই না। তো রিসেন্টলি হচ্ছে আমার এই চাটা, রেডিমেড চা, এটা আমার খুবই পছন্দ আর এটা আমি অনেক বেশি লাইক করি। আর এখন হচ্ছে মিমি চকলেট পাওয়া যাচ্ছে, সে অনেক আগে পাওয়া যেত, মাঝখানে সেটা বিলুপ্ত হয়ে গেছে, এখন হচ্ছে মিমি চকলেটটা পাওয়া যাচ্ছে। আগে হয়তো দশ টাকা পনেরো টাকায় ছিল, বাট এখন হচ্ছে সত্তর টাকা করে। তো আমার জন্য চকলেটগুলো কিনেছি। দেন হচ্ছে বিয়ের ডালা দেখতে পাচ্ছেন, এ ডালা হচ্ছে আমি নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি এটা কালকের ব্লগে আপনারা দেখতে পারবেন। এরপর হচ্ছে আম্মু বিকালে নাস্তা দিল, সিঙ্গারা আর হচ্ছে পুরি। তো এটা খেয়ে হচ্ছে বিকালে নাস্তাটা হচ্ছে কমপ্লিট করতেছি আর কি। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু আইসক্রিমটা খাই। তো আইসক্রিম খাওয়ার পরে হচ্ছে আমি আম্মুকে নিয়ে বাইরে যাব। আমি রেডি হয়ে হচ্ছে আমাদের সামনের বাসায় এক আঙ্কেল গরু কিনেছে, তো ওনাদের কাছে এসেছি, তো ওনাদের গরুটা দেখার জন্য। তো গরুটা একদম শুয়েছিল। এখন হচ্ছে আমাদের গরু আপনার সাথে শেয়ার করবো। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিদের গরু কিনা হয়ে গেছে, আর এটা আজকে কিনা হয়েছে। আজকে হচ্ছে পনেরো তারিখ, আর একদিন পর তো ঈদই। তো আমি রেডি হয়ে জাস্ট বের হয়ে গেছি, জাস্ট ভিডিও করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করার কথা সেটাই মাথায় রেখে হচ্ছে বের হয়েছি। তো অনেকে আস্ক করবেন গরুর প্রাইস কত, এটা নিয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমি আম্মুকে নিয়ে হচ্ছে আমাদের একটু জায়গায় জায়গায় ঘুরবো আম্মুকে নিয়ে। আমি আম্মুকে বলেছি আমি একটু হাটে যাব। তো আমি গরুটাকে একটু আদর করে হচ্ছে আম্মুর সাথে আবার হাঁটতে চলে গেলাম। তো এখানে তো আশেপাশে অনেক গরু ছিল অ্যান্ড আমি অনেক কিছুরই ভিডিও করে নিয়ে আমি জাস্ট দেখে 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 যাচ্ছিলাম। ওই আমার ছোটোবেলার জিনিসটা এখনও আছে যে গরু দেখবো, গরুকে খাওয়াবো, ওই জিনিসটা আমার এখনও আছে। তো সেটা আর কি। তো আমি জাস্ট আম্মুকে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে দেখছি। এরপর হচ্ছে আমি আমাদের এদিকে হাটে আসছি। তো হাটে আসার পরে আমি হাটে হচ্ছে একটু ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও করতেছিলাম। তো এই তো আমার আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি
আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোটো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভাই এখানে এসেছিল অ্যান্ড আমাকে বলেছিল যে এখানে নাকি একটা মহিষ আছে যে কিনা হচ্ছে নুপুর পরে আছে। তো আমি তাকে খুঁজছিলাম, তো ফাইনালি ওকে পেয়েছি অ্যান্ড দেখে দেখলাম যে সে আসলে নুপুর পরে আছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।